Maitreya বলেন, তবে শুনো মহাত্মন, সংসারে আবিষ্ট মাত্র যেই সবজন, বিষ্ণু আরাধনা তারা যেই রূপে করে, প্রকাশ করিলে তাহা আমার গোচরে। এখন জিজ্ঞাসি প্রভু তোমার সদন, যে সকল নর করে বিষ্ণুর পূজন, কোন রূপ ফল তারা লভিবারে পারে, শুনিতে বাসনা বড় হতেছে অন্তরে। অতএব কৃপা করি করহ বর্ণন, শুনিয়া শীতল করি তাপিত জীবন। এত শুনি মিষ্ট ভাষে কহে পরাশর, যাহা তুমি জিজ্ঞাসিলে ওহে গুণধর, সেসব বিষয়ে এক কহিব কাহিনী, মনোযোগে শুনো তাহা ওহে মহামুনি। একদিন মহারাজ সগর সুমতি ঔর্ব ঋষিরে কহে মধুর ভারতী, ভৃগুকুল সমুদ্ভূত ঔর্ব মহাত্মন কহিল সম্বোধিতারে সগর রাজন, শুনো শুনো ভগবান নিবেদি তোমারে, করিবে বিষ্ণুর সেবা কহ কি প্রকারে। তাঁরে আরাধিলে প্রভু কিবা ফল হয়, সেই কথা কহ মোরে হইয়া সদয়। Hello friends, welcome to my channel Vedic Planet. কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, শান্তিতে আছেন এবং যে যার নিজের জীবন আনন্দে অতিবাহিত করছেন। বন্ধুরা, আমার এই চ্যানেলে সহজ বাংলা ভাষায় বিভিন্ন প্রকার হিন্দু শাস্ত্র যেমন বেদ, উপনিষদ, পুরাণ, রামায়ণ, মহাভারত, গীতা ইত্যাদি বিভিন্ন প্রকার ধর্মগ্রন্থ নিয়ে আলোচনা করা হয়। আপনারা যারা এই শাস্ত্রগুলি সম্বন্ধে জানতে ইচ্ছুক কিন্তু পড়ার জন্য সময় পান না, তারা এই চ্যানেলের ভিডিওগুলি দেখতে পারেন। তো বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয় হলো সগর রাজার উপাখ্যান ও বিষ্ণু মাহাত্ম্য কথা। তো আসুন পরবর্তী অংশ শুনে নেওয়া যাক। শুনো শুনো ভগবান নিবেদিত তোমারে, করিবে বিষ্ণুর সেবা কহ কি প্রকারে। তাঁরে আরাধিলে প্রভু কিবা ফল হয়, সেই কথা কহ মোরে হইয়া সদয়। এত শুনি ঔর্ব কহে শুনো মহামতি, বিষ্ণু আরাধনা করে যেজন সুমতি। পূর্ণ মনোরথ হয়ে সেই সাধুজন স্বর্গ হতে উচ্চ পদে কর এ গমন। নির্মাণ লভিতে পারে নাহিক সংশয়, অধিক বলিব কিবা ওহে মহোদয়। যে ব্যক্তি যে রূপ ফল করিয়া কামনা, একান্ত হৃদয়ে করে বিষ্ণু আরাধনা, সেই রূপ ফল লাভ করে সেই জন, সন্দেহ নাহিক তাহে শুনহ রাজন।
যেই রূপ ফল হয় বিষ্ণু আরাধনে, কীর্তন করিনু তাহা তোমার সদনে। তাঁর আরাধনা নৃপ যে রূপে করিবে, মন দিয়া শুনো তাহা বলিতেছি এবে। বর্ণাশ্রমে যেই রূপ আছয়ে আচার, সেই অনুসারে পর কর ওহে গুণাধার। করিবে হরির সেবা হয়ে একান্তর, ইহা ভিন্ন নাহি আর উপায় অন্তর। সেই সনাতন বিষ্ণু হয় সর্বময়, নাহিক সন্দেহ তাহে জানিবে নিশ্চয়। যোগ্য অনুষ্ঠান য প্রাণের নিধন, অনুষ্ঠিত হয় নৃপ যে কোনো করম, তাহাতেই আচরিত হয় সমুদায়। অতএব শুনো শুনো বলি হে তোমায়, সদাচার রত হয়ে কত নরগণ, উচিত সবর্ণ ধর্ম করিতে পালন। করিবে বিষ্ণুর পূজা একান্ত অন্তরে, এই তো শাস্ত্রের বিধি কহিনু তোমারে। ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য কিংবা শূদ্রগণ, স্বধর্ম তৎপর যদি রহে সর্বক্ষণ। বিষ্ণু আরাধিতে তবে অধিকারী হয়, সন্দেহ নাহিক তাহে কহিনু নিশ্চয়। পরনিন্দা ও খলতা কভু নাহি চলে, মিথ্যা কিংবা কটু ভাষা কভু নাহি বলে। পরস্ত্রী হরণে মতি কভু নাহি যার, পরদ্রব্যে অভিলাষ নাহি কো যাহার। যেই জন কভু নাহি পরহিংসা করে, কোনো কালে কভু নাহি প্রাণী হত্যা করে। কভু নাহি করে যারা পরের পীড়ন, দেব বিপ্রে গুরুজনে সেবে সর্বক্ষণ। পুত্র সমহিতাকাঙ্ক্ষী সর্বজন হয়, রাগাদি দূষিত মন যার নাহি রয়। স্বভাব বিশুদ্ধ চিত্ত যেই সব জন, যারা বর্ণাশ্রম ধর্ম করেন পালন, তাহারা বিষ্ণুর সেবা করিয়া যতনে, হরিরে তুষিতে পারে কহিত অবস্থানে। শুনিয়া সগর রাজা কহে পুনরায়, শুনো শুনো ভগবান নিবেদিত মায়। বর্ণাশ্রম ধর্মশাস্ত্রে আছে নিরূপণ, যেই কথা শুনিবারে করি আকিঞ্চন। কীর্তন করহ তাহা আমার গোচরে, শুনিয়া পবিত্র করি ছাড় কলেবরে। ঔর্ব কহে শুনো শুনো ওহে মহিপতি, জিজ্ঞাসিলে যাহা তাহা মধুর ভারতী। চতুর্বর্ণ ধর্ম আমি করিব কীর্তন, মন দিয়া সেই বার্তা করহ শ্রবণ। সাধ্যায় নিরত হয়ে ব্রাহ্মণ নিকর, দানযজ্ঞ করিলেন ওহে নৃপবর। করিবে তর্পণ হোম একান্ত অন্তরে, ব্রহ্মযজ্ঞ অনুষ্ঠান করিবে সাদরে। জীবিকা নির্বাহ মাত্র যেই রূপ হয়, যাজ্ঞক্রিয়া সেই রূপ করিবে আশ্রয়। শিষ্যগণে অধ্যয়ন করিবে যতনে, প্রতিগ্রহ লবে বিপ্র গুরুর কারণে। লোকহিতে কার্য করে সদা সর্বক্ষণ, মিত্রতা সবার সনে করিবে স্থাপন। কাহার অহিত চেষ্টা কভু না করিবে, ঋতুকালে শপথ নিতে উপগত হবে।
পরধন যদি হেরে ওহে মতিমান, উপল খণ্ডের মতো করিবে জ্ঞান। এই তো বিপ্রের ধর্ম কহিনু তোমারে, ক্ষত্রিয়ের ধর্ম বলি শুনো এইবারে। বিপ্রগণে ধন তারা করিবে প্রদান, করিবেন সদা নানা যজ্ঞ অনুষ্ঠান। যথাবিধি করিবে শাস্ত্র অধ্যয়ন, যাহাই শাস্ত্রের বিধি শুনো নরোত্তম। পৃথিবী পালন আর করিয়া সমর, কৃতার্থতা লাভ তাহে করে ক্ষত্রগণ। যজ্ঞাদি কার্যের অংশ তারা লাভ করে, সৃষ্টের পালন তারা করিবে সাদরে। যতনে করিবে সদা দুষ্টের দমন, ক্ষত্রিয়ের কার্য এই ওহে নরোত্তম। পশুরক্ষা কৃষি আর বাণিজ্য করম, জানিবে রাজন ইহা বৈশ্যের ধরম। অধ্যয়ন যজ্ঞ দান দ্বিজ সেবা আর সতত করিবে তারা ওহে গুণধার। নিত্য নৈমিত্তিক ক্রিয়া করিবে সাধন, এই তো শাস্ত্রের বিধি আছে নিরূপণ। কারু দ্রব্য ব্যবসা তাহারা করিবে, ক্রয় বিক্রয় আদি কার্যে নিযুক্ত থাকিবে। সর্বদাই শূদ্রগণ করিবে দান, পিতার উদ্দেশ্যে করে যোগ্য অনুষ্ঠান। ভৃত্যাদি ভরণ হেতু তারা সর্বক্ষণ, প্রতি গ্রহ সভা পাশে করিবে গ্রহণ। ঋতুকালে শপথ নিতে যদি নাহি যায়, অধর্মে ডুবিবে তবে কহিনু তোমায়। চতুর্বর্ণ যেই গুণ করিবে আশ্রয়, প্রকাশিবে সেই কথা শুনো মহাশয়। সত্য শৌচ বদান্যতা আর অনসোয়া, অনায়াস মৈত্র স্পৃহা সর্বভূতে দয়া। প্রিয় বাক্য আর সদা শুভ অনুধ্যান, করিবে আশ্রয় সবে ওহে মতিমান। বিপদ যদ্যপি কভু হয় উপনীত, করিবে ক্ষত্রিয় কার্য ব্রাহ্মণ নিশ্চিত। অথবা বৈশ্যের কর্ম করিবারে পারে, শাস্ত্রের বিধান যাহা কহিনু তোমারে। ক্ষত্রিয় করিতে পারে বৈশ্যকরম, আপদ অতীত কিন্তু নহে কখন। চারি বর্ণ কথা আমি কহিনু তোমারে, আশ্রমবাসীর ধর্ম কহিব সবিস্তারে। বিষ্ণু পুরাণের কথা অমৃত সমান, ভক্তিতে শ্রী কবি রচে হরিপদে মন। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আপনার প্রিয় মানুষদেরও দেখার সুযোগ করে দেবেন এবং এই ধরনের ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।